রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে প্রথম ধাপের জনগণনা শুরু হবে চলতি বছরের 1 এপ্রিল থেকে, তা চলবে 30শে সেপ্টেম্বর পর্যন্ত। এই সময়ে house listing and housing census হবে, অর্থাৎ বাড়ি আবাসিক না বাণিজ্যিক, কটি পরিবার থাকে, জল, শৌচালয়, বিদ্যুতের মতো মৌলিক সুবিধা আছে কিনা ইত্যাদি নথিভুক্ত করবেন জনগণনার সঙ্গে যুক্ত কর্মীরা। তবে সাধারণ মানুষ চাইলে নিজেরাই তথ্য আপলোড করতে পারবেন অনলাইনে। এর জন্য 15 দিন আগে থেকে সেলফ ইনিউমারেশন পর্ব চালু হয়ে যাবে। দ্বিতীয় ধাপে বাড়ির জনসংখ্যা গণনা করা হবে। 2027 সালের ফেব্রুয়ারি থেকে বাড়ি বাড়ি যাবেন কর্মীরা। প্রতিটি বাড়িতে কতজন থাকেন, তাদের বয়স, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, পেশা, ভাষা ইত্যাদি তথ্য সংগ্রহ করবেন তারা। তবে আবহাওয়ার কারণে চলতি বছরের সেপ্টেম্বরের মধ্যেই লাদাখ, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে দ্বিতীয় ধাপের কাজ শেষ করা হবে বলেই জানিয়েছে কেন্দ্রীয় সরকার।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
2027 সালের এই জনগণনা হবে দেশের 16তম এবং স্বাধীনতার পর অষ্টম। এর মাধ্যমে দেশের প্রতিটি গ্রাম, শহর এবং ওয়ার্ড স্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাথমিক তথ্য ভাণ্ডার তৈরি করা হবে। এর জন্য ইতিমধ্যেই 11,718 কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্রীয় সরকার। ভারতে প্রতি 10 বছর অন্তর জনগণনা হয়। এর আগে শেষবার জনগণনা হয়েছিল 2011 সালে। কোভিড মহামারীর কারণে 2021 সালের জনগণনা স্থগিত রাখা হয়েছিল। বাড়ি বাড়ি গিয়ে জনগণনার সঙ্গে যুক্ত আধিকারিকরা হাউস লিস্টিং অ্যান্ড হাউসিং এর বিষয়ে প্রশ্ন করবেন। এই পর্যায়ে সংগৃহীত তথ্য পরবর্তী মূল জনসংখ্যা গণনার ভিত তৈরি করবে। এই পর্যায়ে কম বেশি 33টি বিষয়ে প্রশ্ন করা হবে। চলুন এখন এক নজরে দেখে নেওয়া যাক কি কি প্রশ্ন করা হবে। 1, আপনার বাড়ির নাম্বার কত, অর্থাৎ পঞ্চায়েত বা পৌরসভা স্তরে এক ধরনের অভিন্ন বাড়ির নাম্বার প্রদান করে, সেই বাড়ির নাম্বারটি বলতে হবে। 2, census হাউস নাম্বার। 3, মেঝের জন্য ব্যবহৃত প্রধান উপাদান, অর্থাৎ বাড়ির মেঝে মাটির না সিমেন্টের ঢালাইযুক্ত সেটি বলতে হবে। চতুর্থত, দেয়ালের জন্য ব্যবহৃত প্রধান উপাদান, অর্থাৎ এটি মাটির বাড়ি না ইটের তৈরি পাকা বাড়ি সেটি এখানে লিখতে হবে। 5, ছাদের জন্য ব্যবহৃত প্রধান উপাদান, অর্থাৎ আপনার বাড়ি টিনের আচ্ছাদন না অ্যাসবেস্টরের আচ্ছাদন না ঢালাই সেটি লিখতে হবে। 6, বাড়িটি আবাসিক না বাণিজ্যিক কাজে ব্যবহৃত হয়, অর্থাৎ আপনার যে বাড়িতে বসবাস করেন সেটি সম্পূর্ণরূপে আবাসিক না কিছু অংশ বাণিজ্যিক রূপেও ব্যবহৃত হয় সেটি লিখতে হবে। 7, বাড়ির সামগ্রিক অবস্থা, অর্থাৎ বাড়ির ধরন, উপকরণ এবং অবস্থা সম্পর্কিত বিষয় এইখানে লিখতে হবে। 8, পরিবারে কতজন সদস্য রয়েছে। 9, পরিবারে কতজন ওই বাড়িতেই থাকেন, অর্থাৎ আপনার পরিবারে যতজন সদস্য ততজন সদস্যই কি ওই বাড়িতে থাকে না অন্য জায়গায় বা বিদেশে বসবাস করেন সেটি লিখতে হবে। 10, পরিবারের প্রধানের নাম লিখতে হবে। 11, পরিবারের প্রধানের লিঙ্গ, অর্থাৎ তিনি মহিলা না পুরুষ সেটি লিখতে হবে। 12, আপনার পরিবারটি কি এসসি, এসটি না ওবিসি শ্রেণীভুক্ত সেটি এখানে লিখতে হবে। 13, বাড়ির মালিকানার অবস্থা। 14, আপনার পরিবারে কতগুলি ঘর রয়েছে, অর্থাৎ আপনি যে বাড়িতে বসবাস করেন সেখানে কতগুলি ঘর রয়েছে সেটি লিখতে হবে। 15, পরিবারে বসবাসকারী বিবাহিত দম্পতির সংখ্যা কয়টি, অর্থাৎ আপনার পরিবারে মা বাবা যেমন একটি দম্পতি, তেমনি আপনার বিবাহিত কি আপনার ভাই কি আপনার দাদা বা কাকা জ্যাঠা তারা রয়েছেন কিনা সেটি এখানে লিখতে হবে। 16, পানীয় জলের প্রধান উৎস, অর্থাৎ আপনার পরিবারের প্রধানত জলের উৎস বাড়ির টিউবওয়েল না সাবমার্সেবল না সরকারি প্রকল্প থেকে জল আসে সেটি লিখতে হবে। 17, পানীয় জলের উৎসের সহজলভ্যতা, অর্থাৎ পানীয় জল কি আপনি যে ব্যবহার করেন সেটি সহজেই পাওয়া যায় না সহজে পাওয়া যায় না। 18, আলোর প্রধান উৎস, অর্থাৎ আপনার বাড়িতে বিদ্যুৎ রয়েছে না নেই। 19, শৌচাগারের সুবিধা আছে না নেই। 20, শৌচাগারের ধরন, অর্থাৎ শৌচাগারটি পাকা না মাটির সেটি লিখবেন। 21, বর্জ্য জল নিষ্কাশন ব্যবস্থা আছে কিনা, অর্থাৎ আপনার বাড়ির বর্জ্য জল নর্দমার মাধ্যমে নিষ্কাশন বা বের হয় কিনা সেটি লিখতে হবে। 22, স্নানের সুবিধার সহজলভ্যতা, অর্থাৎ আপনি বাড়িতে যে স্নান করেন তার জন্য আলাদা কোনো বাথরুম রয়েছে কিনা সেটি লিখতে হবে। 23, রান্নাঘর এবং এলপিজি সংযোগের সহজলভ্যতা, আপনার বাড়িতে কি রান্নাঘর আলাদা রয়েছে এবং গ্যাস রয়েছে কিনা সেটি লিখতে হবে। 24, রান্নার জন্য ব্যবহৃত প্রধান জ্বালানি, অর্থাৎ আপনি রান্নার কাজে গ্যাস ইউজ করেন না এখনও কাঠ ব্যবহার করেন সেটি লিখবেন। 25, বাড়িতে রেডিও বা ট্রানজিস্টার আছে কিনা, যদি থাকে তাহলে হ্যাঁ লিখবেন, যদি না থাকে তাহলে না লিখবেন। 26, টেলিভিশন রয়েছে কিনা, যদি থাকে তাহলে লিখবেন হ্যাঁ, আর যদি না থাকে তাহলে লিখবেন না। 27, ইন্টারনেটের সুবিধা আছে কিনা, অর্থাৎ আপনার বাড়িতে ইন্টারনেট কানেকশন আছে কি না সেটি লিখবেন। 28, ল্যাপটপ বা কম্পিউটার আছে কিনা, যদি থাকে তাহলে হ্যাঁ লিখবেন, যদি না থাকে তাহলে না লিখবেন। 29, টেলিফোন, মোবাইল ফোন বা স্মার্টফোন আছে কিনা। 30, সাইকেল, স্কুটার, মোটরসাইকেল আছে কিনা। 31, গাড়ি, জিপ বা ভ্যান আছে কিনা। 32, পরিবারে প্রধান খাদ্যশস্য কি, অর্থাৎ আপনার পরিবার প্রধানত রুটি খায় না ভাত খায় সেটি এখানে লিখতে হবে। 33, মোবাইল নাম্বার, আপনার পরিবারের প্রধানের মোবাইল নাম্বারটি অবশ্যই লিখতে হবে। জনগণনা চলাকালীন এই বিষয়গুলি নিয়ে পরিবারের সদস্যদের কাছে জানতে চাওয়া হবে।
জনগণনা শুরু হওয়ার আগে এই বিষয়গুলি আগে থেকেই জেনে রাখা প্রয়োজন, তাই আমি এখানে বিস্তারিতভাবেই বর্ণনা করলাম। তবুও যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন রাখতে পারেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।